অফার অফার অফার, পাঁচ হাজার টাকার থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকার থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। আজকে অফারে কালেকশন দেখাবো আপনাদেরকে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে পাঁচ হাজার টাকার থ্রি পিস মাত্র পাঁচশো টাকায় দিয়ে দেবো। আজকে কালেকশন গুলো দেখাই এক করে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো কালেকশনটা দেখার চেষ্টা করবেন। আমাদের পুরোটাই পাইকারি রেটে মাল দেখানো হবে আজকে বাম্পার অফারে। ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি এটা আপনার লোনের মধ্যে দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে অল বডিতে প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে এক কালারের মধ্যে, ওড়নাটা প্রিন্ট করা থাকবে। এর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা করে। এরপর বাটিকের মধ্যে একটা কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে বাটিক আছে, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের বাটিক কালেকশন থেকে বেছে বেছে নিতে পারবেন। বিশাল সাইজের একটি বাটিক, অল বডিতে প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে, প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে। এর প্রতিটা কোয়ালিটির সাথে স্লিভের কাপড়টা আলাদা থাকবে, প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখাচ্ছে। এগুলোর মধ্যে প্রতিটা ডিজাইনের কালার থাকবে দশটি করে। আর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। ওড়নাটি সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, বিশাল সাইজের ওড়না দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকার মধ্যে আরেকটি কালেকশন দেখে, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করতে পারে। আর যারা পাঁচ হাজার টাকা অর্ডার করবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। জয়পুরি কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট করা আছে, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা, সম্পূর্ণ সুতির মধ্যে। এই প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা। ওনাটা দেখাই, ওনাটা বিশাল সাইজের থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে এগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, প্রাইস মাত্র দুইশো আশি টাকা। বাটিকের মধ্যে একটি কালেকশন থাকে, চুন্ডি বাটিকের মধ্যে। এই গরমের মধ্যে বাটিক খুবই ভালো চলে। দেখবেন চন্ডী বাটিকের মধ্যে অল বডিতে প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। স্লিভের কাপড়টা আলাদা থাকবে, প্যান্টের কাপড়টা সোয়া দিকে যে প্যান্টের কাপড় ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা সব প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখছেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপর ডিজিটাল প্রিন্টের মধ্যে একটি কালেকশন দেখাই। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, অল বডিতে প্রিন্ট করা। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। অন্যটা দেখাই দিই। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের নামার জন্য, সম্পূর্ণ বাসাতে বিশাল সাইজের নামার জন্য। আমাদের প্রতিটা কোয়ালিটির রং কস গ্যারান্টি থাকবে। প্রাইস মাত্র তিনশো আশি টাকা। এরপর মালহার মধ্যে একটি কালেকশন দেখাই, চমৎকার ডিজাইন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন হচ্ছে গলাটা, সাইডে স্লিভের কাপড় দেওয়া আছে, চমৎকার প্রিন্ট করা আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখাই দিই। যারা আমাদের ভিডিওটা নতুন আমাদের ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের পেজে দেখবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কেমন শেয়ার দিয়ে রাখবেন। প্যান্টের ওড়নাটা দেখতে পাবেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র চারশো বিশ টাকা। এরপর এটি কাজ করার মধ্যে দেখাই এসি কটনের মধ্যে। কাজ করার মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি কিছু দেখানোর চেষ্টা করছি, আর বাকিগুলো আপনারা যারা নিতে চান তারা ভিডিও আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওগুলোর মাধ্যমে মাল দেখতে পারবেন অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। এসি কটনের মধ্যে দেখতে পাচ্ছেন গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, খুবই ভালো মানের কোয়ালিটি। রেটটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, ওড়নাটা সহ কাজ করা থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে। দেখেন ওড়নাটা চমৎকার কাজ করা আছে, অল বডিতে কাজ করা, বিশাল সাইজের নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো বিশ টাকা। বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই, বাটিক প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের মোম বাটিকের মধ্যে। যারা সরাসরি আমাদের দোকানে আসবেন তারা অবশ্যই আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মোম বাটিকের মধ্যে বিশাল সাইজ, অল বডিতে প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাই, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, বিশাল সাইজের। প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো বান্ডেলে বান্ডেল কালেকশন থাকবে, আপনার ইচ্ছা করলে কালার সেটিং করে নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে ওই কটা নিতে পারবেন। তো আমাদের কাছে পাইকারি নিলে মাত্র মিনিমাম পাঁচশো টাকা অর্ডার করতে হবে। দোকান আসেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন আমাদের কালেকশন গুলো। এরপর একটা বিহারি বুটিক্সের মধ্যে দেখাচ্ছি, দেখেন চমৎকার প্রিন্টের সাথে গলায় কাজ করা, নিচে সবাই প্যানেল কাজ করা আছে, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, প্রিন্টের সাথে কাজ করা। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা চমৎকার, সাইডে ঝুল দেওয়া থাকবে দুই সাইডে। প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, সাইডে ঝুল দেওয়া আছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। পাকিস্তানি গোলাম মধ্যে কালেকশন দেখাই, দেখেন এইগুলোর সাইজ কিরকম, সম্পূর্ণ ফিচার্স, এগুলো বাংলাদেশ সবারই হবে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের পাকিস্তানি গোলাম মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন ক্লাস আমাদের, প্রতিটা কোয়ালিটির রং কস গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজের, ওড়নাটাও দেখাই দিই, সম্পূর্ণ নামাজও না থাকবে প্রতিটা কোয়ালিটি। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট করা বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র চারশো আশি টাকা। অর্গেন্ডি বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই, কাজ করার মধ্যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের অল বডিতে প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। প্রতিটা কোয়ালিটির রং কস গ্যারান্টি থাকবে। স্লিভের কাপড়টা আলাদা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা আড়াই গজের, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আমাদের শপে আসবেন তারা অবশ্যই আসলে আমাদের কোয়ালিটি গুলো দেখতে পারবেন। যারা আসতে চান তারা অবশ্যই আমাদের ডিসপ্লেতে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অথবা না আসতে পারলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। আর এই কাজের মধ্যে দেখেন গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্টের সাথে আরি কাজ করা আছে, বিশাল সাইজের। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে এক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল সাইজের থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বিশাল সাইজের। ওড়নাতে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, কাজ করা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটি কালেকশন দেখাই, দেখেন কি চমৎকার নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, বিশাল সাইজের। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের, দেখতে পাচ্ছেন যে এগুলো দেখেন বান্ডেলে বান্ডেল মাল আছে। আপনারা চাইলে আমাদের বান্ডেল থেকে প্রতিটা কালার থেকে কালেকশন করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের, সম্পূর্ণ নতুন কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা দেখাই, বিশাল সাইজের ওড়না থাকবে। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সিকোয়েন্সের কাজের মধ্যে দেখাই, কাপড় কোয়ালিটি গুলো খুবই ভালো, দেখতে পাচ্ছেন গলাতে সুন্দর কাজ করা আছে, গলাতে চমৎকার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচে প্রিন্ট করার সাথে নিচের প্যানেলও সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা থাকবে, বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সিকোয়েন্সের মধ্যে একটি কালেকশন দেখার একটি, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন সত্য দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গলা থেকে নিচ পর্যন্ত অল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্যাকেজের মধ্যে একটি কালেকশন দেখাই, প্যাকেজের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন, বান্ডেলে বান্ডেল কালেকশন আছে। প্রতিটা কালার সেটিং থাকবে, আপনি চাইলে প্রতিটা ডিজাইন থেকে বান্ডেল থেকে কালার সেটিং করে নিতে পারবেন। কাপড়টা দেখেন, বিশাল সাইজের দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের সাথে সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা আছে। নিচে প্যানেলের প্যানেলের কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ডিজাইন করলে প্রচুর আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে। উন্নাটা দেখাই, উন্নাটা বিশাল সাইজের। এগুলো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন প্যাকেজের কোয়ালিটির বিশাল সাইজের থ্রি পিস, দেখতে পাচ্ছেন। অল বডিতে প্রিন্ট, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামার জন্য। প্রতিটা প্রতিটা কোয়ালিটি আমাদের কালার গ্যারান্টি থাকবে। কাজ করার মধ্যে একটি কালেকশন দেখি, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্টের সাথে কাজ করা, স্টোনের কাজ করা আছে, নিচে প্যানেল সুন্দর কাজ করা থাকে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রচুর পরিমাণে ডিজাইন কালার এদেরকে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, এক কালার সম্পূর্ণ সুতোর মধ্যে। অন্যটা দেখাই, এগুলোর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আমাদের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা শুধুমাত্র বাইক কিনেছেন তারা সরাসরি আমাদের শপে আসবেন। সরাসরি আমাদের শপে আসার ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না আসতে পারেন আমাদের ডিসপ্লেতে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আর না আসতে পারলে বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমাদের কালেকশন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর যারা তখন আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।